আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন প্রাণিসম্পদ অধিদপ্তর বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার ফলাফল প্রকাশিত করেছে। যে সকল প্রার্থীরা 3 মে 2025 তারিখে পরীক্ষায় অংশগ্রহণ করছিলেন, আপনাদের পরীক্ষার ফলাফল প্রকাশিত করা হয়েছে। ভিডিওতে বিস্তারিত দেখিয়ে দেওয়া হবে রোল নম্বর সহ এখানে কারা কারা উত্তীর্ণ হয়েছেন। এখানে পরীক্ষার ফলাফল প্রকাশিত করা হয়েছে স্টোর কিপার পদের, সহকারী স্টোর কিপার ও ল্যাবরেটরি টেকনিশিয়ান পদের, এ সকল পদের ফলাফল প্রকাশিত করা হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে প্রাণিসম্পদ অধিদপ্তর 16তম গ্রেডে স্টোর কিপার পদের প্রাক নির্বাচন পরীক্ষার ফলাফল, যারা উত্তীর্ণ হয়েছেন তাদের রোল নম্বর এখানে রয়েছে। রোল নম্বরটি এখান থেকে মিলিয়ে নেবেন। এরপরে দেখতে পাচ্ছেন রয়েছে প্রাণিসম্পদ অধিদপ্তর 16তম গ্রেডের প্রাক নির্বাচনী পরীক্ষার ফলাফল এখানে দেখতে পাচ্ছেন। এখানে যাদের রোল নম্বর রয়েছে তারা এই পদটিতে উত্তীর্ণ হয়েছেন। দেখতে পাচ্ছেন এরপরে প্রাণিসম্পদ অধিদপ্তর 16তম গ্রেডভুক্ত ল্যাবরেটরি টেকনিশিয়ান পদে যারা উত্তীর্ণ হয়েছেন তাদের রোল নম্বর এখানে রয়েছে। এখান থেকে রোল নম্বর মিলিয়ে দেখে নেবেন। এরপরে যে পদটি রয়েছে দেখতে পাচ্ছেন এটির নাম হলো প্রাণিসম্পদ অধিদপ্তর 16তম গ্রেডভুক্ত ল্যাবরেটরি টেকনিশিয়ান পদের প্রাক নির্বাচনী পরীক্ষায় উত্তীর্ণদের ফলাফল এখানে দেখে নেবেন। এখান থেকে অন্যান্য রোল নম্বর এখান থেকে দেখে নিতে পারবেন। এখানেও ল্যাবরেটরি টেকনিশিয়ান পদের রোল নম্বর রয়েছে, এখান থেকে দেখে নেবেন। আশা করি এখান থেকে বিস্তারিত রেজাল্ট আপনারা দেখে নিতে পারছেন। যারা যারা উত্তীর্ণ হয়েছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। ধন্যবাদ সকলকে।